এ কোচবিহার যাবেন নাকি? কোচবিহার, খাগড়াবাড়ি তো কোচবিহার, একবার রাসমেলার সামনে নামিয়ে দেবো, যাবেন নাকি দিদিরা দাদারা?
ও টোটোওয়ালা,
কি আছে দিদি, ডাকছেন কেন?
তা তোমার টোটো কোথায় যাবে?
কোচবিহার রাসমেলায় যাবে।
কোচবিহার রাসমেলায় যাবে নাকি?
হ্যাঁ, খাগড়াবাড়ি তো কোচবিহার।
তাহলে তাই, তাহলে তো ভালোই হলো।
হ্যাঁ,
তা ভাড়া কত?
ভাড়া ভাড়া তো একশো টাকা।
একজনের একশো টাকা ভাড়া। ঠিক আছে, আমার এই ছেলেটাকে একটু নিয়ে যাও তো।
হ্যাঁ ঠিক আছে, এই ছেলে আসো আসো, এখানে বসো, আমার সাথে বসো, গল্প করবো, বসো বসো।
এই যা যা, এই ড্রাইভারের সঙ্গে বস। কোচবিহার যে রাসমেলাটা হচ্ছে না মদনমোহন বাড়িতে, ওখানে নামিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ
এই নাও ভাড়া একশো টাকা দিয়ে দিলাম।
ঠিক আছে ঠিক আছে
এই রিক, ড্রাইভারকে জড়িয়ে ধরে যা, না তো পড়ে যাবি।
ঠিক আছে। এ কোচবিহার কোচবিহার যাবে নাকি?
এই মিষ্টু, এই ঘরে না আমি এক প্যাকেট বিস্কুট এনে রেখেছিলাম, দেখ না খুঁজেই পাচ্ছি না।
কি?
তুই কি দেখেছিস?
না না, আমি দেখিনি।
তুই দেখিসনি?
না,
কে খেলো বলতো?
কি জানি, কুকুর বিড়ালেও তো খেয়ে দিতে পারে।
কুকুর বিড়ালে খেয়েছে?
হ্যাঁ,
তা ঘরে ঢুকবে কি করে? ঘরের দরজা লাগানো ছিল তো।
তাহলে মনে হয় জাল দিয়ে উঠে পড়েছে।
চাল দিয়ে উঠে পড়েছে সে তো বুঝলাম, তা তুই এখানে বসে বসে কি করছিস?
হ্যাঁ, আমি আমি তো এখানে কুকুরের বাচ্চাকে বিস্কুট খাওয়াচ্ছি।
কুকুরের বাচ্চাকে বিস্কুট খাওয়াচ্ছিস? কই দেখি দেখি বিস্কুটটা দেখি।
হ্যাঁ, এই যে এই যে চলে গেল চলে গেল, এই যে
এই এটাই তো আমার সেই বিস্কুটটা, তুই কুকুরকে খাইয়ে শেষ করছিস। আরে এই মিষ্টু দাঁড়া, এই তুই আর তোর ভাই নেচে নেচে কোথায় যাচ্ছিস?
পার্কে যাচ্ছি।
পার্কে যাচ্ছিস?
হ্যাঁ
ওরে বাবা, কি খাচ্ছিস এটা? সোয়াস্টিক খাচ্ছিস? ওরে বাবা, সোয়াস্টিক খেতে খেতে নেচে নেচে পার্কে যাচ্ছিস?
হ্যাঁ, এসো এসো এসো, এখানে এসো।
কোথায় পার্কে? এখানে কোথায়? চল তো দেখি। ওই দৌড়াস না, আমি দৌড়াতে পারি না। এই দাঁড়া, কোথায় দোলনা?
ওই দেখো দোলনা আছে ওখানে, ওই যে ওইখানে।
এই কোথায় দোলনা?
এদিকে এসো এদিকে এসো, এই দেখো দোলনা।
কোথায় দেখা? তোরা আমাকে উল্লু বানাবি?
উল্লু বানাইনি, ওই দেখো।
ই বাবা, সত্যি তো এখানে দোলনা।
হ্যাঁ হ্যাঁ, চলবো তো, ওইটা তো উঠবো, ওইটা
তা দোলনায় চড়বি না? চলো ওটাতে, ওখানে রোদ।
তাহলে ভাই।
কিরে দোলনায় বসেছিস?
হ্যাঁ দেখো বসে বলছি, একটু ভালো।
কেমন লাগছে তোদের? এদিক এদিকে তাকা, কেমন লাগছে? খুশি তো?
হ্যাঁ খুব খুশি। পাড়া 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 বডি বডি বডি, পাড়া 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 বডি বডি বডি। মা মা দেখো এখানে দুটো ইঁদুরের বাচ্চা।
কোথায় দুটো ইঁদুরের বাচ্চা?
ওই যে আচ্ছা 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 আচ্ছা।
কই দেখি। এই এই দুটো ইঁদুরের বাচ্চা?
হ্যাঁ,
বোকা মেয়ে, এগুলো ইঁদুর না, এগুলো হচ্ছে কুকুরের বাচ্চা।
না এগুলো ইঁদুর।
হ্যাঁ দেখ ভালো করে,
আচ্ছা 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 আচ্ছা, ভয় পাচ্ছ কেন?
দেখেছিস এগুলো কিসের বাচ্চা? বলতো এগুলো কিসের বাচ্চা?
হ্যাঁ, কুকুরের বাচ্চা।
তাহলে বলছিলি কেন ইঁদুরের বাচ্চা? কি সুন্দর না?
হ্যাঁ, চলো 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 চলো, টাঙ্গো টাঙ্গো।
কালু,
চল মা, এদের আমি বাড়িতে নিয়ে যাই।
চলো চলো।
চলো।
এই মিষ্টু, তুই এখানে একা একা দাঁড়িয়ে আছিস, তোর ভাই কই?
কে মা?
তাড়াতাড়ি তোর ভাইকে ডাকতো।
ভাই, ভাই তো ওখানে খেলা করছে। কেন, কি হয়েছে আমাকে বলো।
আরে আর বলিস না, তোর জন্য আর তোর ভাইয়ের জন্য দুটো রোজ ললিপপ নিয়ে এসেছি আমি।
ওমা তাই নাকি?
হ্যাঁ
কই বা কই, দেখি দেখি।
এই দেখ, ঠিক আছে, তোর ভাই যখন ওখানে খেলা করছে তুই কোনটা নিবি তাড়াতাড়ি নিয়ে নে তো।
আমি এইটা নেব।
এটা নিবি? ঠিক আছে, এটা আমার কাছে রেখে দিই, ভাই যখন খেলা করে বাড়ি আসবে তখন দিয়ে দেবো।
হ্যাঁ। ও মা, ও মা, শোনো শোনো,
আবার কি হলো, ডাকছিস কেন?
ভাইটা আমাকে দিয়ে যাও। ভাই যখন বাড়িতে,
না না, ভাইয়েরটা তোকে দেবো না, তুই পরে ভাইকে দিবি না।
আরে দেবো মা, পিঙ্কি প্রমিস।
ঠিক আছে, ভাইকে মনে করে দিয়ে দিস কিন্তু, না হলে ভাই খুব খাটবে।
ভাইকে আমি কাজ করে দেবো, কাজ করা।
আরে এরকম করতে নেই, ভাইকে দিয়ে খেতে হয়।
না না, তুই আমি পারবে না, মাকে মিথ্যা কথা বলা আজকে তো হচ্ছে।
ইয়ে বাবা, মিষ্টু ভাইয়ের নামে মিথ্যে বলেছে, এবার ধরা খেয়ে গেছে, কি ঝগড়া লেগে গেছে।